এক নাম্বার, দুই নাম্বার, এগুলোরে কি খাওয়াই? আমি তেমন কিছুই খাওয়াই না, আপনারা জানলে অবাক হবেন। এই যে তিন নাম্বার, এই যে কালোটা দেখতে পারতাছেন চার নাম্বার। এখানে আমি চারটা গরু না, আরো গরু আছে। এগুলো এমনিতেই হয়ে যায় নাই, অনেক কষ্ট করছি তারপরে কিন্তু হয়েছে। এই যে একটা পাঁচ নাম্বার, এখানে টোটাল আমার পাঁচটা গরু রাখা আছে। যদিও এই খামারটার ভিতরে আমি নয়টা গরু রাখার ব্যবস্থা করছি। তো এখানে পাঁচটা গরু কেন রাখছি সবকিছু জানতে পারবেন। মাশাল্লাহ, গরুর স্বাস্থ্যগুলো একবার দেখুন, গরুর চেহারাগুলো দেখুন, মনে হয় ফুল ফুটে রয়েছে। তাছাড়া আমার খামারের সেরা সিদ্ধান্তের একটা গরু, এটা হচ্ছে আমার লক্ষ্মী। এটা আমার কঠিন একটা গরু ভাই, এক একটা না মানে এই গরুটার যতগুলো জাত আছে বা এই গরুটার একটার পর যে একটা আইছে প্রত্যেকটা গরু। আর এই যে দেখেন কি এখানে কি খাওয়াইলাম, একটু পানি। আর এই দেখেন অরিজিনাল প্রমাণ, শুধু ঘাস, তাও মাটিতে পড়ে রয়েছে, এইগুলোই খাইতেছে। গরুর স্বাস্থ্য দেখেন, এটা কিন্তু গাভীন। এই গরুটার জন্য দোয়া করবেন, কয়েকদিনের ভিতরেই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা হলে খুব সুন্দরভাবে আমরা একটা বকনা অথবা ষাঁড় বাছুর পাবো ইনশাল্লাহ। আরো একটু ভালো করে দেখুন, একটা গরু থেকে এখানে আরো দুইটা গরু। এই প্রথম যে পিছনে যে গরুটা দেখতে পারতাছেন, এই যে এই গরুটা থেকে কিন্তু এই দুইটা হইছে। আমি ওই গরুটাকে কত দিয়ে কিনছিলাম? মাত্র আঠাইশ হাজার টাকা দিয়ে কিনছিলাম। এই আঠাইশ হাজার টাকার ভিতরে কিন্তু এখন আমি এই তিনটা গরু বিক্রি করলে কত টাকা বিক্রি করতে পারবো একটু চিন্তা করুন, একটু ভালোভাবে চিন্তা করুন। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, অনেক কিছুই শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। চলুন মূল পয়েন্টে চলে যাই। আপনি যদি গরু পালনে সফল হতে চান, সত্যি বলছি, আপনি যদি গরু পালনে সফল হতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। আর আপনারা অনেকে ভিডিও দেখেন, লাইক করেন না, দয়া করে একটা লাইক দিয়ে দিয়েন। আপনার পরিচিত যদি প্রবাসী কেউ থাকে, আজকের এই ভিডিওটি প্রবাসীদের কাছে শেয়ার করে দেন। এত এত টাকা খরচ করে যারা প্রবাসে যায়, এত পরিশ্রম করে কি লাভ, কি লাভ? এ দেখুন, আমার আম্মু বলে যে এই গরুর পিছনে এত কষ্ট খরচ, কিছু গরু বিক্রি করে দে। এই গরুগুলো কি বিক্রি করার মতো? কখনোই না। দেখুন, এই গরুগুলো যখন আমি পালা শুরু করে দেই, আমার অনেক বাধা এসে, আমার অনেক সমস্যা হয়েছে, আমি অনেক বিপদে পড়েছি। মনে চাইছে এক একবার বিক্রি করে আমার সমস্যা সমাধান করে ফেলি, কিন্তু আমি কষ্ট করে অন্যদিকে চেষ্টা করে আমি সমস্যা সমাধান করছি, মাগার গরুগুলোকে কিন্তু বিক্রি করে নাই। আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে, আর আমার মনের শক্তি ছিল, শরীরে শক্তি ছিল এবং ইচ্ছা ছিল যে আমি একটা গরু থেকে ইনশাল্লাহ অনেকগুলো গরু করব এবং আমি সফল হয়েছি। তবে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা যখন সফল হবেন আপনাদের অবশ্যই বাধা আসবে, অনেক বিপদ আসবে। তো এগুলোকে অতিক্রম করে কিন্তু সবকিছুই আপনি যাই করেন, যেটাই করেন, এটাকে ধরে রাখতে হবে। না ধরে রাখলে কিন্তু কিছু করতে পারবেন না। আর এখনকার যে সময়, এই সময়ে শূন্য হাতে আপনি কিছু করবেন, এটাও কোনোদিন সম্ভব না। আমার খামারে সর্বমোট এগারোটা গরু আছে। এই এগারোটা গরু প্রত্যেক বছরে যদি এগারোটা করে বকনা দেয়, তাহলে কোন পর্যন্ত আমি যেতে পারি একটু চিন্তা করুন। শুধু বকনার কথা চিন্তা করলে হবে না, আর সারা বছর কিন্তু দুধ থাকবেই, আর দুধ বিক্রি করেও কিন্তু মোটামুটি আমার খরচের ইনকামও হয়ে যাবে। আমি গরুকে কিন্তু তেমন কিছু খাওয়াই না, আমার খরচ খুবই কম। গরম পানি, একটু খড়, কাঁচা ঘাস, আর এই যে কলার মোলা বা কলার ছোকলা টোকলা আবি যাবে এগুলো যদি থাকে তাহলে খাবাই। যেহেতু পিসারি আছে, পিসারির পারে আপনার কলা গাছ লাগানো আছে, এই কলা যখন আমরা পারি, পাড়ার পর যেগুলো থাকে এগুলো কিন্তু খাওয়াই দিই। আর শুধু কলা গাছ, আপনার ভিতরে যে মাইনটা থাকে বা ভিতরে যে মেন অংশটা থাকে সেই অংশটাও কিন্তু গরু খায় এবং খুব ভালো খায়। কিন্তু বেশি খাওয়ালে কিন্তু পায়খানা কঠিন হয়ে যাবে, বেশি খাওয়ানো যাবে না। তো অবশেষে একটা কথাই বলবো, আপনার যদি একটা গরু থাকে, একটা গরু দিয়েই ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করে দেন, আপনি দেখবেন সফল হতে পারবেন। এতটুকু আমার বিশ্বাস আছে, যত আমি করতে পেরেছি। এখানে আমাকে দেখুন, আমার বয়স আর কতটুকু হবে। এই বয়সে আমার মতো অনেকেই আছে যারা নেশা করতেছে বা বিভিন্ন বাজে কাজে বাবা মার কথা শুনে না, উল্টাপাল্টাভাবে চলে, কিন্তু এই বয়সে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।